আলহামদুলিল্লাহ, চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এক লক্ষ টাকা দিবে কি এনায়েতুল্লাহ আব্বাসী?
আমি তাকে এক লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম, বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস তোমরা দেখাও সিয়াসিত্তাতে আছে। বুঝেন নাই? বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস সিয়াসিত্তায় নাই।
আরে নগদ মিথ্যে,
যে হাদিসটা তারা বুকের উপর হাত বাঁধার পক্ষে বলে তা এসেছে ওয়াইল ইবনু হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর হাদিসটি আছে সিয়াসিত্তার বাইরে। কথা বুঝতে পারছেন? সহি ইবনে খোজাইমাতে, সহি ইবনে, এটা সিয়াসিত্তার বাইরে, হাদিসটা জয়ীফ।
আরে নগদ মিথ্যে।
আর আমরা হানাফিগঞ্জে নাভির নিচে হাত বাঁধি, এই হাদিস আসছে সিয়াসিত্তার মধ্যে, তিরমিজিতে, নাসাইতে, আবু দাউদে।
এটাও হাদিস, তবে এই হাদিসটা জাল।
এর উত্তর হচ্ছে যে।
সহিহ বুখারী, নবীজি বলেছেন, খণ্ড নম্বর এক, বুক অফ সালাহ, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন, যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো। আমি জানি আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বিশেষজ্ঞ, তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। মানুষে বলে যে তিনি বলেছেন, যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদে একটা হাদিস আছে, আবু দাউদ খণ্ড নম্বর এক, বুক অফ সালাহ, বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন। তবে এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে, যেটা সহিহ হাদিস, যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে। আরো সহিহ হাদিস আছে সহিহ ইবনে খুজাইমা, যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। সহিহ হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচের হাদিসটা জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা।
হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহি হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহি হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক।
বুকের উপরে হাত বাঁধা শরীয়তে কতটা বৈধতা আছে? ভাই, বুকের উপরে হাত বাঁধতে হবে এটাই শরীয়তে সবচেয়ে বেশি ইমামদের মত। ইমাম শাফির মত বুকের উপরে হাত বাঁধতে হবে, আলা সাদরি, বুকের উপরে হাত বাঁধা। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন হেদায়া প্রথম খণ্ড কিতাব সলাত হাদিস পৃষ্ঠা নম্বর উনআশিতে ইমাম শাফির কল মজুদ আছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তার তিনটে মত পাওয়া যায়, তার মধ্যে একটা মত বুকের উপরে হাত বাঁধা। দার্সে তিরমিজি জাস্টিস তাকি উসমানীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর চব্বিশ।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা মত, মেয়েরা বুকের উপরে হাত বাঁধবে। কথা কি বুঝতে পারছেন? মেয়েদের জন্য, কিন্তু হাদিসে মেয়েদের জন্য বুকের উপরে হাত বাঁধার স্বতন্ত্র কোনো হাদিস নাই। কিন্তু তারপরেও তারা যুক্তির ভিত্তিতে এই কথা বলছে যে মেয়েরা বুকের উপরে হাত বাঁধবে, এটা যুক্তি, এটা মর্মে কোনো হাদিসই নাই, কেউ এই হাদিস দেখাতে পারবে না যে মেয়েদের জন্য আল্লাহ নবী আলাদাভাবে বলেছে, কিন্তু যুক্তির আলোকে করছে। বুকের উপরে হাত বাঁধার হাদিস সহিহ খুজাইমা হাদিস নাম্বার চারশো উনআশিতে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বাম হাতের উপরে ডান হাত রেখে আলা সাদরি, তিনি বুকের উপরে বাঁধতেন। মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার একশো ছয় হুল তাইশ সূত্র হাদিস বর্ণনা আছে যে আল্লাহ রাসূল বুকের উপরে হাত বেঁধেছেন। তিন, সুনানে আবু দাউদ তাউসের সূত্রে হাদিস বর্ণনা আছে সাতশো উনষাট নম্বর হাদিস, বুকের উপরে হাত তিনি বাঁধতে দেখেছেন নবীকে, এমনটা বর্ণনা করেছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই ওয়ানহারে তাফসীর করতে গিয়ে আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম বুখারীর তারিখুল কাবীর দ্বিতীয় খণ্ড নয়শো তেইশ পৃষ্ঠাতে নিচে অনহার এর অর্থ ফিসসালা, নামাজের মধ্যে আলা সাদরিহি, বুকের উপরে হাত বাঁধা। এই তারিখুল কাবীরে এই সনদ সহিহ। আরো অনেক সনদগুলো আছে ইবনে কাসিরে যে সনদটা এসেছে এটা যায়ীফ, কিন্তু তারিখুল কবিরে ইমাম বুখারীর সনদ একদম সহিহ। গরিবুল হাদিসের মধ্যেও ইমাম বাইহাকি এই সনদ নিয়ে এসেছেন। জি শুকরিয়া।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.